আসসালামু আলাইকুম। রাংহার মার্শাল বুটিক্সের মধ্যে যারা নতুন কালেকশন খুঁজতেছিলেন, অবশ্যই কিন্তু আমাদের ঈদকে কেন্দ্র করে 2026 সালের রোজা ঈদকে কেন্দ্র করে কিন্তু হিউজ কালেকশন ঢুকছে। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে শুরু করতে চাচ্ছেন বা ঈদ কালেকশন হিসাবে কিছু আপনার শোরুমে আপনার দোকানে কিছু প্রোডাক্ট তুলতে চান, তাদের জন্য কিন্তু এবারে ঈদের বেস্ট একটা কালেকশন হচ্ছে এগুলো। দেখেন রাংহারের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন আছে। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে এসব প্রোডাক্ট। দেখেন জর্জেটের মধ্যেও কিন্তু হিউজ কালেকশন ঢুকছে। অবশ্যই আর দেরি না করে আপনারা আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজারে। অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করে তারপরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। এ সাইডে আমাদের কিছু বুটিক্সের প্রোডাক্ট রেডি হয়েছে। অবশ্যই আর দেরি না করে আপনারা সরাসরি শোরুম ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো নিতে চান, সরাসরি কারখানা থেকে আমরাই দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের থেকে শুধুমাত্র পেয়ে যাবেন। এই কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই আর দেরি না করে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।